অবশেষে নতুন ছাত্রদলের নেতৃত্বে কারা আসছেন তা ঘোষণা করা হয়ে গেছে। মুখ্য ভূমিকায় থাকবেন, প্রধান হিসেবে থাকবেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আহ্বায়ক ও আখতার হোসেনকে সদস্য সচিব করে আত্মপ্রকাশ হতে যাচ্ছে ছাত্র নাগরিকদের নতুন দল। রোববার রাতে জাতীয় নাগরিক কমিটির শীর্ষ এক সূত্র এ তথ্য জানিয়েছে। কমিটির শীর্ষ চার পদের জন্য দুটিতে মুখ্য সংগঠক পদে সার্জিস আলম এবং মুখপাত্রের দায়িত্বে হাসনাত আবদুল্লাহ আসতে পারেন। আগামী 24শে ফেব্রুয়ারি নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটতে পারে। তার আগে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন সরকারের তথ্য সম্প্রচার এবং আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১ নম্বর সমন্বয়ক ছিলেন। আহ্বায়ক পদে সবার মতৈক্য থাকলেও সদস্য সচিব পদের দাবিতে বিভাজন দেখা যায় জাতীয় নাগরিক কমিটিতে। এ পদের জন্য আরেক দাবিদার ছিলেন যুগ্ম আহ্বায়ক আলী হাসান জুনায়েদ। এ নিয়ে দুজনের অনুসারীরা প্রকাশ্যে বিরোধে জড়িয়ে পড়েছিলেন। রোববার নাগরিক কমিটির সাধারণ সভাও বয়কট করেন জুনায়েদ অনুসারীরা। অবশেষে এই দুইজনের নাম ঘোষণা করেছে। আমরা আগামীতে দেখব আরও কারা কারা এই নতুন ছাত্র সংগঠনের মধ্যে জড়িত থাকে।